পৃথিবীর সবাই মানুষ পৃথিবীতে আপনি একটা মানুষ দেখাতে পারবেন না যার সব ভালো আবার একটা মানুষ বের করতে পারবেন না যার সব খারাপ ভালো বন্ধু মিলে মানুষ এবার আপনি যদি আমি ভালো পাই আমি এটাকে ভালো বলবো কালকে আমার মন্দ পেলাম আমি মন্দ বলতে পারবো না বলবেন যে না আপনি তো আমাকে পরশুদিন ভালো বলেছিলেন আজকে এখনো মন্দ বলেন তা হবে না আমি আপনাকে কিছু বলি না আমি আপনার ওই আচরণটার সমালোচনা করি আমি আপনার ওই আচরণটার প্রশংসা করি দেখে আমি আশা করব আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে যারা নেতৃবৃন্দ আছেন আমরা কিন্তু তাদের দিকে তাকায় থাকি যে আপনারা কী করছেন আমি হাবিব হাবিবাই তাকায় থাকি আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন হাবিবাই আমাদের নেতা ছাত্র সংগ্রাম পরিষদে ওনার নেতৃত্বে আমরা আন্দোলন করছি এর সাথে নামাইছি ওনার ওনার নেতৃত্বে ওনারা ছিলেন আমাদের নেতা আমরা ওনাদের দিকে তাকায় থাকতাম যে ওনারা কী বলেন আমি সেই অনুযায়ী কাজ করব। আজকে ওনারা দেশের নেতা হবেন আমি ওনাদের আরও বেশি করে তাকাবো যে ভুলটা কী করলেন আমি বলবো যে হাবিব ভাই আপনাকে আমি ভালোবাসি আপনি এই ভুলটা করেন না তাহলে কিন্তু আপনার সমালোচনা আমার করতে হবে এদিন আমি বলবো না এটা বলবো আমার তো কাজই এটা অসংখ্য ধন্যবাদ আরেকটি বিষয় ছোট্ট করে জানতে চাই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সমাজসেবা অধিদপ্তরের জুলাই গণহত্যা শহীদদের পরিবারের স্বাস্থ্যসেবা আর্থিক সহায়তা এবং দীর্ঘমেয়াদী সহায়তার জন্যই এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনটি গঠিত হয়েছে এর সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন সার্জিস আলম সার্জি সালম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কেন পদত্যাগ করলেন কি উনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে উনি নাকি আসলে সময় দিতে পারছেন না পর্যাপ্ত এই ব্যাখ্যার উপরে আমি এত দুঃখিত হয়েছি যে উনি এত বড় একটা আন্দোলন করলেন এবং আমরা সবাই জানি এই আন্দোলনের পর আন্দোলনকারী যারা ছিল তারা সবাই কিন্তু বলেছে তাদের প্রধান কাজটা কী যে প্রধান যে তিনটা কাজ তারা বলেছেন তার মধ্যে একটা কাজ হলো যে এই আন্দোলনে যারা আহত অথবা নিহত হয়েছেন তাদের পর্যাপ্ত সমর্থন দেওয়া রেস্ট অফ লাইফ এটা কিন্তু সেই কাজে উনি সময় দিতে পারতেছেন না তাহলে আপনি কোন কাজ দিয়ে ব্যস্ত এটা তো একটা বেসিক কোয়েশ্চেন আপনি যে আন্দোলনটা করেছেন এই আন্দোলনের যে বেসিক পয়েন্ট সেটাতে আপনি সময় দিতে পারছেন না তাহলে আপনি কোন কাজ দিয়ে ব্যস্ত ভাই এটা একটা ব্যাখ্যা করেন এটা একটু শুনতে চাই যে আপনার আরো গুরুত্বপূর্ণ কাজটা কি পার্টি করা না কি করা আর কিছু বলতে চাই না আরো অনেক প্রশ্ন আসে যায় কিন্তু কি করা সেটা আপনি জানান সেটা জানার আমার খুব আগ্রহ আমি চূড়ান্ত রকম হতাশ এই যদি হয় ওনাদের দায়িত্ব বোধের নমুনা তাহলে এই দেশ কোথায় যাবে আমরা তো এদের দিকে তাকিয়েছিলাম মেনে নিবে অনেক বিষয় তাদের মধ্যে মতের অমিল রয়েছে এবং সংবিধান সংস্কার তো সংসদে যাওয়ার আগে সংবিধান সংস্কার হচ্ছে না পাশাপাশি নিশ্চয়ই আপনি এটি লক্ষ্য করেছেন যে বাংলাদেশের চারটি ভাগ করা চারটি প্রদেশ করার মতো একটা কথাও বলা হয়েছে সংস্কারগুলো কেমন দেখেন এই সংস্কারগুলো না আসলে মানে অনেক আমার কাছে মনে হয়েছে অনেকগুলো মানে পনা আছে এখানে তারা আসলে যোগ্য লোককে সংস্কার কাজে নিয়োগ করেনি ধরেন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে যে আপনি একটা বাসার একটা জিনিস আপনি চেঞ্জ করবেন রিপেয়ার করবেন টেবিল চেয়ারগুলি রিপেয়ার করবেন তা আপনি কি করবেন আপনি প্রথমে লোকজনকে ডাকবেন দেখবেন যে সেই কাজটা করার যোগ্য কিনা তারপর দেখবেন সে কত টাকা নেবে কতদিন লাগাবে এইটা এখন যে লোকের কোনো কাজ নেই ধরেন আপনি এক সময় সে ভালো কাজ আঁকা হয়তো ছিল কিন্তু এখন বুড়া হয়ে গেছে হাত পা কাপে টাপে তো ওই লোকের কোনো কেউ ডাকে না তো সে কিন্তু আপনার কম রেটে রাজি হবে না আমি এটা করে দিব আস্তে আস্তে তো সে খুটুর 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 করে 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 সে দীর্ঘ সময় নেই করুন ওর দিন আপনি চলবে আপনি ড্রয়িং রুমের মধ্যে একজন লোক সারাদিন বেশি বেশ খট খে আমি এটা কি করবেন চাইবেন ভাই চাইবেন না এটা আমি একদম সংস্কারের শুরু থেকেই বলতেছি এর আপার্ক না সংবিধান সংস্কারের জন্য যে লোকটাকে প্রধান বানায় উনি তো বাংলাদেশের নাগরিক হতো আমেরিকার নাগরিক নাগরিক একজন অন্য দেশের নাগরিক আমেরিকার নাগরিক হচ্ছে কিভাবে ও দিছে না তো অতীত সমস্যা কি বলছে উনি আমেরিকার স্বার্থ রক্ষা করবেন তো এই সংস্কারের নামে সেই আমেরিকার স্বার্থ রক্ষা করছে যদি আমি এই কথা বলি উনি কিন্তু আবার ডাইরেক্ট স্যার এমন ক্লাস করেছি জানাল উনি আবার জানাল যে আমার টিচার ছিলেন তো উনি যদি আমি যদি ওনার বিরুদ্ধে এই অভিযোগটা করি ওই অভিযোগটা উনি কীভাবে খণ্ডন করবেন আমি বললাম আপনি তো এখানে আমেরিকার পারপাস সার্ভ করেছেন কারণ আপনি আমেরিকার নাগরিক হিসেবে আপনি শপথবদ্ধ আপনি আমেরিকার পারপাস সার্ভ করবেন করছেন এটা ভাই আমার দেশ কি এত মূর্খ লোকের দেশ যেখানে একটা সংবিধান সংস্কার করার মতো লোক পাওয়া গেল না ওনাকে আনতে হইলো কেন আনতে হইলো কারণ আমি বলি কারণটা কারণ হলো এই সরকার না এই সমস্ত কাজগুলিকে এই সমস্ত সিরিয়াস কাজগুলিকে খুব ক্যাজুয়ালি নিয়েছেন একটা নন সিরিয়াস গভর্নমেন্ট আমাদের মাথার উপর চেপে বসে আছে তা কোনো কিছুকে সিরিয়াসলি নেন না সংস্কার যেটা করতেছে এই সংস্কার নিয়ে এত বিতর্কই হইতো না যদি ওনারা শুরুতে পলিটিক্যাল পার্টিগুলির থেকে বলতো যে আপনারা প্রত্যেকটা সংস্কার কমিশনে আপনাদের একজন প্রতিনিধি দেন সিম্পল ছিল একদম সিম্পল ছিল আপনারা আট সদস্যের করেছেন সাত সদস্যের করেছেন বারো সদস্যের করতেন তো প্রত্যেকটা তো পলিটিক্যাল পার্টি একটা লোক থাকতো তো যে কমিশনে যে রিপোর্টটা আসতো ওটা কিন্তু ওই পলিটিক্যাল পার্টির সদস্য ওই পলিটিক্যাল পার্টি দ্বারা এক ধরনের সম্মতি ওখানে থাকতো কিন্তু কাজ অনেক কমে যেত না তারা এগুলো করবেন না কারণ তারা গো ধরেছেন যে পলিটিক্যাল পার্টিগুলি কিছু জানে না পার্টিগুলি কিছু বোঝে না তারা গো ধরেছে কি হবে ওদের গো নাই ওরাও গো ধরছে বললেন ফলটা কি হলো তো আপনি বুঝলে তো হবে না ভাই যে আমি একটা ছোট ঘটনা ব্যক্তিগত ঘটনা বলে দিলে বুঝবেন আপনি আমার এক আত্মীয় বুঝছেন তার মেয়ের বিয়ে দিবে এটা বাসায় বসে বেড়াতে গেছি বিশাল ক্যাচাল কি ক্যাচাল যে বাপবা চাচ্ছে বলতেছে যে এই মেয়ে তো এই ছেলেটাকে বিয়ে করতে চায় না ও বিয়ে করবে না ছেলেটাকে আমরা তো কষ্ট করে ছেলে জোয়ার করে নিয়ে আসছি এটা সে পছন্দ করে না আমি খালি তাদেরকে বললাম ভাই বিয়ে যে দিবেন সংসার কে করবে এই মেয়েটা করবেন আপনারা করবেন যেটা ওর কাছে ভালো না সেটা আপনার কাছে হাজার ভালো তো লাভ নাই তো এই যে সংস্কার করবেন এই সংস্কার নিয়ে সংসারটা কে করবে পলিটিক্যাল পার্টিগুলি করবে পলিটিক্যাল গভর্নমেন্ট করবে তো তাদেরকে আপনি দামি দিচ্ছেন না আপনি এনজিও বিরাট জ্ঞান আপনার এনজিও আপনি আপনি জ্ঞানী মানুষ এটা বানিয়ে দিলেন আর তারা সেটা মানবে আপনি ভাবেন কিভাবে হবে এটা হবে না তো তাহলে আরেকটা ক্যাচাল আরেকটা ঝামেলা আরেকটা সময় কেমন সবচেয়ে বড় কথা কি জানেন যা কিছু হোক না কেন ক্ষতিগ্রস্ত কি হচ্ছে জনগণ জনগণ হচ্ছে তো আমি তো বলি যে এই সরকারের মাথায় এই সরকারের চিন্তায় জনগণ নাই জনগণ নাই জনগণ নাই অর্থ বছরের মাঝামাঝি নির্বাহী আদেশে আপনি বলেন শতাধিক পণ্যের এবং সেবার ভ্যাট এবং সম্পর্ক শুল্ক বৃদ্ধি কোনোদিন হয়েছে এই দেশে পৃথিবীর কোনো দেশে হয়েছে আপনি যেটা করছেন আপনি কার সঙ্গে আলোচনা করে করছেন আপনি কি পারতেন না বিএনপিকে টাকার জন্য আপনি পারতেন না জামাত ইসলামকে টাকার জন্য আপনি পারতেন না পলিটিক্যাল পার্টিকে নিয়ে বসার জন্য ভাই আমাদের তো টাকা পয়সা নাই আওয়ামী লীগ সরকার সব নিয়ে গেছে এখন আমরা কি করব বলেন বুদ্ধি দেন তারা বুদ্ধি কোনো সমস্যা এদের বুদ্ধি নিয়ে আপনার সম্মান যাইতো নেবেন আপনি নিজেরা সিদ্ধান্ত নিয়েছেন তো এই সমস্ত ক্ষেত্রে কারোর পরামর্শ না করার যে মানসিকতা এটা আমরা আওয়ামী লীগ আমরা দেখেছি এবং দেখেছি বলে আওয়ামী লীগকে আমরা স্বৈরাচারী বলেছি ফ্যাসিবাদী বলেছি তো নিজেরকে আমরা কী বলবো আমি বুঝতে পারতেছি না বললো তো নিজের গায়ে লাগে কারণ সরকারকে তো আমরা ওন করি আমরা তো এই সরকারের সাফল্য কামনা করি কিভাবে হবে ভাই একেবারে শেষ প্রশ্ন দেশটা যে পাঁচ আগস্টের পরে আমরা ভেবেছিলাম একটা স্থিতি অবস্থায় যাবে সেটি হচ্ছে না অস্থির হয়ে উঠছে এবং আজ চালের দাম দেখলাম পত্রিকায় মধ্যবিত্তের চালের কেজি এখন আশি টাকা মোটা চাল পঞ্চান্ন টাকা কি বলবেন এই যে দ্রব্যমূল্যের উদ্ধতি কোনো জিজ্ঞাসা ঠিক না এটা বলবে সরকার তারপরে আবার সরকার বলবে হ্যাঁ দাম বেড়েছে তো মানুষের খুব একটা কষ্ট হচ্ছে না ওই যে আপনার হাত কেটেছে কিন্তু রক্ত বেরোচ্ছে না এই হলো এদের বক্তব্য এই কথাগুলি কিন্তু আওয়ামী লীগ আমলেও আওয়ামী লীগের মন্ত্রীরা বলতো যে জিনিসপত্রের দাম বেড়েছে পাশাপাশি মানুষের ক্রয় ক্ষমতা নাকি বেড়েছে কিভাবে পারে ব্যাখ্যা করে বোঝান আপনি আমার বেতন বাড়ান নাই আমার ক্রয় ক্ষমতা বাড়বে কেন এই যে আপনি টিভি দিয়ে আলাপ করতেছেন যারা যারা এনে আপনার ক্যামেরা পার্সন যারা আছে জিজ্ঞাসা করেন তো গত পাঁচ বছরে কয় টাকা বেতন বাড়ছে ভাই কয় টাকা বেতন বাড়ছে এই পাঁচ বছরে কতবার জিনিসের দাম বাড়ছে আমাদের বাজার খাইতে হয় না জি দুই হাজার দুই হাজার বিশ সালের এক জানুয়ারি চালের যে চালের দাম ছিল পঁয়তাল্লিশ টাকা আর সেই চালের দাম আশি টাকা কত টাকা বেতন বেড়েছে সেটি প্রশ্ন জনগণ কেমন আছে বাংলাদেশের কি মনে করছে কত টাকা বেতন বাড়ার কথা শুধু না আমাদের টক শো করতে চাই কবর থেকে আগেও যায় এখনও তাই আবার কতগুলি ফকির নিমার্কে আছে আরও কম নেয় আমি এক সাইডে বলেই ফেলাম এই ফকির নিমার্কে এই সমস্ত ডেলিভারি তো তাহলে ঠিক না হ্যাঁ বল হ্যাঁ আপনার জনসংখ্যা এমাউন্টও জনসংখ্যা বললে আমাদের অসংখ্য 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 কাজ করুন ওদের তো বিস্কিট কিনা হয় না এই যে অবস্থা আসলে জনগণ থেকে কত কষ্টে আছে উনার তো বুঝতেছেন না এই জন্য বলছি যে জন দুর্ভোগ কমানোর মতো কোনো চিন্তা চেতনাও নেই ক্যাপাসিটিও নেই ভাবতেও পারে না তারা তাই যদি হতো অপটেন এবং পেট্রোলের দাম ছয় টাকা কমালো আর ডিজেলের দাম কমালো দেড় টাকা আরে পাগলের মাথা খারাপ হলে কাজ করে না ডিজেলের দাম কমাতো দশ টাকা পেট্রোল দাম কমাতো না এক টাকা কমাতো না তার পেট্রোল অক্টেন যারা গাড়ি আছে তারা চলে এটাতে এটাতে উৎপাদনের সাথে কোনো সম্পর্ক নেই ট্রান্সপোর্টের সাথে কোনো সম্পর্ক নেই কিন্তু ডিজেলের সাথে সব সময় বাসের ভাড়া থেকে শুরু করে সব আপনি কোন দশটা কমে যেতাম অটোমেটিক দাম আপনার কমে যেত আজকে আমি শুনলাম দেখি গ্যাসের দাম আর দাম কি ডবল বাড়াবে ডবল করবেন সিএনজি যা শুনতেছি আর কি হবে হবে এসব বাদ্যের চোরদের কাছে টাকা আছে ওগুলো ধরেন আমি নিশ্চিত আপনাকে খুঁজে বের করার দায়িত্ব সরকারের এই ঢাকা শহরে অনেকগুলি বাড়ি আছে ফুল বাড়ি পুরা বাড়ির মধ্যে টাকা আছে হাজার সোনা আছে এরকম গোডাউন করে রাখছে পাহারা দিয়ে রাখছে সেগুলো শুনি যে যখনই করতে যায় ধরতে যায় তখন আবার ফোন আসবে বিদ্যুতের দাম নতুন করে বাড়ানো এই অবস্থা

না না বিশ্বাস করুন না কেমন আমি একটা সত্য জানান দিই আপনার উনিশশো নব্বই সালের বাজেট এর সাথে সর্বশেষ বাজেট ছিল নাইনটি পার্সেন্টের উপর ছিল বিদেশ নির্মাণ বাজেট নাইনটি পার্সেন্ট জেনে বলতেছে কিন্তু ম্যাডাম খালদা জিয়া প্রধানমন্ত্রী যারা ছেড়ে দিলেন তার পাঁচ বছর পর যখন বাজেট দিয়ে গেলেন তখন ওই বাজেট ফিফটি থ্রি পার্সেন্ট ছিল আভ্যন্তর উৎসাহ থেকে সংযোজন করেছিল সামরিক সরকারের সরকার আর এই বিএনপি তেপ্পান্ন পার্সেন্ট আভ্যন্তর উৎসাহ থেকে বাজেটে সংযোজন করা হয়েছিল

এখন বিদ্যুৎ আর বাড়ি গোটাও রাখা যায় না এখন এই সরকার বিদ্যুৎ গোটাও রাখার ব্যবস্থা করেছে কি বলে আঠাশ হাজার মেগুয়ার উত্তর উনত্রিশ হাজার মেগাওয়ার সন্তান বারো থেকে সাড়ে বারো হাজার তেরো হাজার উপরে নাই এই যে আজ সব কাহিনী বিএনপি কত করে সংস্কার করে গেছিল আপনার কৃষকদের পাঁচ হাজার টাকা কিনে সুদ মাফ করলো দশ হাজার কিনে সুদ মাফ করলো সাড়ে বস্তা ছিল তিনশো টাকা ইউরিয়া তারপর আপনার ইয়ে বিদেশ মানুষের সমস্ত কর্মসংস্থান মন্ত্রণালয় করলো বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রয় করলো মুক্তিযুদ্ধ ভাতা বৃদ্ধির দিলেন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় করলো এই জিয়ার রাষ্ট্রীয় ক্ষমতাসীন গার্মেন্টস প্রতিষ্ঠা করলেন ক্ষমতা ছিল ইরিগেশন সিস্টেম চালু করলেন এই যে আপনি এই খাল খনন করলেন এই কত ধরনের উন্নয়ন কর্মকান্ড তারা করেছে এখন যে সরকার এখন এই যে বিগত পনেরো বছর কেন এরকম হলো কেন তিরিশ টাকার একটা বালিশ কেন কেন তো জব যেতে ছিল না তো জব যেতে যেমন উনি বললেন এই সব তো জনগণকে জবাব যে জনগণ তাদেরকে বানাই নাই জনগণ তার চিন্তাও করে না জনগণের সরকার হলে ভোট হলে তাকে আগামী পাঁচ বছর পর আবার ক্ষমতা আসতে হবে না হাত লাল লাল যেতে হবে আজকে কে যেন বললো না কামরুল ইসলাম ভালোই আছে আছে তো আর জেলখানা এমন একটা জায়গা ওখানে মশা ঢুকবে না দেড় দেব কিন্তু টাকা করে হাতির পিঠে উঠে যেতে পারবেন এক ছাড়া সব পাঁচ জেলখানায় কী খাবেন আপনি কি কি চা অসংখ্য এখন টাকা পয়সা নিয়ে গেছে হাসতে ধরুন আসতেছে বাইরে হাসতে হাসতে আসতেছে খাওয়া দাওয়া তো কমতে নাই